5000 ওন, 400 টাকা। Order, it's quite expensive.
এই
হচ্ছে কোনো মজার কিছু আছে। তো আমরা আসছি আমাদের তৃতীয় স্পটে, সেটা হচ্ছে গিয়ে what is it? Cheonjeon Fall. And ticket কাটতেছে। Oh, this is a highly toxic tree. Oh my God, এখানে তো দেখতেছি বহু ওয়াটারফল, তিনটা তিনটা ওয়াটারফল দেখছো?
저 밑에 내려가서 찍혔나 봐.
View of second waterfall, it's beautiful. এটা হচ্ছে অনেক নিচে, আর আমাদের এরকম সিঁড়ি বেয়ে বেয়ে আবার উপরে উঠতে হবে। ছোটখাটো একটা hiking, but it's so beautiful, really really beautiful. Oh, এটা হলো এই ঝর্ণার থার্ড স্টেপ। আমরা বেশ খানিকটা হাইকিং করে আসছি।
Not even hiking.
Okay, it's not even hiking, but it's hard. Oh, sorry. যখন উঠবো তখন তো জান বের হয়ে যাবে। Beautiful. Cute ice cream, Jeju theme, 5000 won, 400 টাকা। লল। দেখা মনে হচ্ছে চাইনিজ কোনো ড্রামার মধ্যে যে ব্রিজ সেরকম। Wow, it's so wow.
অনেক দূর।
High. এই যে ঝর্ণার বিভিন্ন পরত, আর এই সাইডে বিশাল সমুদ্র। আমরা এখন যাব বিচে।
বিশাল সমুদ্র, আমি ভাবছিলাম ছোট সমুদ্র।
এই যে নিচে
কোনটা দেখতে গেছে?
ওইটা আমরা দেখছি থার্ড নাম্বারে, না থার্ড রাইট? এন্ড then এইদিকে সেকেন্ড, একদম উপরে হচ্ছে ফার্স্ট। এই যে ব্রিজ এখানে হচ্ছে, এই যে ব্রিজ এখানে হচ্ছে ফার্স্ট যে ঝর্ণাটা ছিল সেটা। দেন নামতে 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 এখানে হচ্ছে সেকেন্ড। দেন আবার আমরা নেমে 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 ওই যে ওখানে গেছিলাম থার্ড। সো আমাদের প্রত্যেকবার এরকম নিচে নেমে আবার উঠতে হয়েছে। Oh God, tiring. That's it. It's actually beautiful. আমার কাছে মনে হচ্ছে রাতে অনেক সুন্দর লাগবে যখন লাইটিং হবে এইগুলার মধ্যে। হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ফোর্থ প্লেস। এখন বাজে বিকাল 3টা। আর এটার নাম হচ্ছে দেপো ক্লিফ। বেসিক্যালি সমুদ্রের তীরে যে সকল rock formation, different different type. I'm not sure how to explain this one properly, but this one quite popular here. So we will check it out now. এটা হচ্ছে অবজারভেটরি ডেক। এখান থেকে নীল সমুদ্র আর সুন্দর পাথর। <laughs> সি, আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে এইরকম rock formation. Beautiful, it's so beautiful actually. এই যে এই জায়গার বিশেষত্ব।
বেনজিন ফর্ম করছে, বেনজিন ফর্ম করছে।
It's really like strange, no? Nature is beautiful. Wow. See?
Why I can't?
Hi everyone, আমরা আমাদের ফিফথ প্লেসে চলে আসছি, সেটা হচ্ছে গামতান্দাম cafe. Too popular, maybe already you have seen on Instagram or YouTube video. আমরা এখন ভিতরে যাব আর দেখি। এটা হচ্ছে বাইরের দিকে এরকম, আর এই যে হচ্ছে entrance. This is the entrance. Picture perfect place.
এই যে
Oh, nice.
Also just for showing Instagram, for flexing, for showing people.
এই হলো আমাদের order. It's quite expensive, more than 2000 won.
এই যে যা করতেছো exactly এটার জন্য এইসব জায়গা, এটাই, এর বাইরে আর কিছু না।
<laughs> Just, I mean, it's just like Instagram thing, but looks beautiful, right?
এইটার ছবি তুলতে পারো একটা।
Hello, মুরগি। <laughs> এই যে
আসতেছে আসতেছে,
don't come. এই যে ক্যাফে ভিতরের দিকে, আর এদিকে কমলার বাগান, বিভিন্ন জায়গা, ছবি তোলা যাবে আর কি অনেক।
ধার দিতেছে, ঠোঁটে ধার দিতেছে।
আর এই যে let's enjoy now. এই আমার পাশে
No enjoyment.
আমরা অনেক ভাগাদৌড়ি করে এখানে আসছিলাম, জুংবং ফকপো ফল, বাট 5:30টায় এন্ট্রি বন্ধ, আর আমরা জাস্ট 5:30টায় পৌঁছেছি। Cannot go in. It's okay. আমরা ঝর্ণা না দেখতে পেরে এখন ঠিক করেছি এই ট্রেল ধরে কিছুক্ষণ হাঁটবো সমুদ্রের পাড়ে। এটাও সুন্দর, জেজুর সবকিছুই দেখার মতো। বাহ! But now I feel little bit tired. We are out since morning, like 7 a.m. Look at this. I think Simon, ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে মানুষ দেখা যাচ্ছে।
ওইদিকে যাবো ভাবতাছি তো, ওইদিকে আমি দেখতেছি। তোমার কি মনে হয় যে আমরা যে ট্যাক্সি নিয়ে বা যেভাবে আমরা ইয়া করছি,
Oh, we can go there also. আর আমরা এখন নিচে আসছি একদম সমুদ্রের কাছে।
여름에는 우리 같이 이제 놀러 온 사람들이 더우니까 우해가지고 빠뜨린다는
আর আমরা যে ফলটা দেখতে আসছিলাম ওইটা হচ্ছে ওই মাঝখানে, লাইক Here, cannot see from here, and I want to show you. And here is my husband, the reckless one. কই চলে গেছে? Seriously? Okay, what can I do? তো এই জায়গার নাম হচ্ছে লিজাংসপ residential area. Beautiful actually. You can buy souvenirs, walk around, take photos.
He went to Busan with his family.
That artist lived here
Though he led a hard life he never stopped
before moving to Busan. এবং তার নামই হচ্ছে এই artistic area.
drowning his yearning for his family in a
জেজুতে প্রথম দিনের আমাদের last stop Sogwipo Maeil Olle market, local market. So we will explore this place now. If you come to here, Jeju and this area, must visit.
아니 이따가 커피 한 잔.
Let's go. Why so expensive? Line দিচ্ছে, মনে হচ্ছে কোনো মজার কিছু আছে, বাট আমার লাইন দেওয়ার কোনো ইচ্ছা এবং সময় কিছুই নেই। So it's mochi, fruit mochi. Okay.
버리고
<laughs> Orange waffle. Oh my God. This market is so happening, so much food, but আমাদের খাওয়ার মতো অপশনই নাই। সব কিছুর মধ্যেই মিট এইসব। Oh, looks good. সন্ধ্যাবেলা হোটেলে ফিরে এই ভিউ, মাউন্ট হাল্লাসান না সাইমু?
না, মাইটি হাল্লাসান।
Beautiful view.
আমরা লেট নাইট ডিনার করতে আসছি, সব রেস্টুরেন্ট বন্ধ। অবশেষে একটা ফিশ রেস্টুরেন্ট মানে সি ফুড রেস্টুরেন্ট খুঁজে পাইছি। আর এত বাচ্চা, so many side dishes.
지금까지 선거 개표 과정도 살펴봤고 의혹에 대한 검증도 함께 해봤는데요. 과정은 명확했고 시스템은 이미 견고하게 작동하고 있었습니다.
Mackerel fish stew.
ভাত দেবে না?
<laughs> ভাত দিবে না? অবশ্যই দিবে। So tired to talk. I will finish the vlog here.
가격이 10억 원을 돌파했습니다.